শীতকালে এক রোদে ধান শুকায়ই না। আপনি যতই চেষ্টা করেন না কেন, যতই ভরে নাড়ে দেন না কেন, শুকায়ই না। আসসালামু আলাইকুম। তো সেদিন আর কি আমি সবগুলা উঠাইছিলাম, লাস্টে ছিল যে এগুলা ধান যেগুলা হচ্ছে আমরা নর্মালি হাঁসকে খাওয়াই। তো এইগুলা ধানে এত পরিমাণ ধুলা ছিল আর ময়লা ছিল, মানে খড় ছিল। তো আমি ভাবলাম যে প্রথমে আগে চালুনি দিয়ে একটু চালে নেই, তারপরও ধুলা ছিল, কিন্তু এত পরিমাণ ধুলা ছিল যে ঝাড়তে গেলে একদম নাক মুখ বন্ধ হয়ে যাবে। অলরেডি আমার সর্দি <laughs> লাগে গেছে, এখন যদি আমি কুলা দিয়ে ঝাড়তে যাই সবগুলা, তাহলে সবগুলা ধুলা আমার নাকের মধ্যে যাবে। তাই ভাবলাম যে আগে একটু চালুনি দিয়ে সেকে নেই, তাহলে অন্তত যে মিনিমাম যে ময়লাটুকু পড়বে ওটা পড়ার পর তারপরে ঝাড়া যাবে। তো এই জন্য আমি চালুনি দিয়ে চালিয়ে নিচ্ছিলাম, কিন্তু এত পরিমাণ ময়লা ছিল যেগুলো নড়তেছিলই না ধানগুলা। আমি চালুনি ঝাঁকানোর সঙ্গে সঙ্গে হাত দিয়ে একটু করে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে ময়লাগুলা কিছুটা অন্তত পড়ে। তারপরও যে পরিমাণ ধুলা ছিল, মানে কি আর বলি, এত পরিমাণ ধুলা হয়ে গেছে এখানে যে আমার মেয়ে বলতেছে আমি এগুলো দিয়ে খেলবো। তাই আমি ভাবলাম যে দিয়ে দেই, এখানে তো এমনিতেই ফেলা দিতে হবে। তো একটা বেলচা নিয়ে আসছে, ওকে বললাম যে আচ্ছা খেলো। ওই যে ওটা কিন্তু ওর হাতে যেটা হচ্ছে নারকেল কুর্নি, তো ওইটা দিয়ে খেলতেছে সুন্দর করে, মানে মাটি নামাচ্ছে ওয়াচ্ছে। তোকে বললাম যে আচ্ছা সুন্দর করে নিয়ে যাও, নিয়ে যাও, ওই যে ওই সাইডটাতে খেলো, কারণ এখানে খেলতে যাচ্ছিলো। এখানে যেহেতু অনেকগুলো ময়লা, আবার ওর নাকের ভিতর ঢুকে গেলে কিন্তু ওরও সর্দি লাগবে, অলরেডি আমার সর্দি লাগে গেছে। তো সুন্দর করে টুকটুক করে দেখেন নিয়ে গেল, নিয়ে এসে আবার পিঁড়ার মধ্যে বসে, মানে ওর খেলার স্টাইলগুলো এত সুন্দর, পিচ্চি বাচ্চাগুলাই মনে হয় এরকম। তো এখানে একটা পুতুল ছিল, ওই দেখেন আবার সবগুলা ঢালে আবার সুন্দর করে ঝাড়তেছে যে কিছু আছে নাকি। তো ওই যে একটা পুতুল আনে দিছে আম্মু, ওটা হচ্ছে ব্রাশের সঙ্গে ছিল, ওই পুতুলটার সঙ্গেই ওর খেলা। কত যে গল্প করে সারাদিনে, মানে একা একাই পুতুলকেই বলে তুমি খাইছো, গোসল করছো, ওই দেখেন কি বলতেছে ওকে, মানে বলতেছিল তোমার কি ময়লা লাগছে গায়ে, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি শ্যাম্পু করাই দেবো, গোসল করাই দেবো। মানে পুতুলের সঙ্গেই ওর যত, আবার জুতা খুলে দেয়, আবার বলে যে তোমার জুতা কি টাইট লাগে, মানে পুতুলের সঙ্গে। একটা সুপারি ছিল, সুপারি ওখানে দিতে নিল, পুতুল নাকি নিবে না, একা একাই বলে যে পুতুল নিবে না ওই জন্য দিবে না। আর বললো যে পুতুলও খেলবে যেহেতু দাঁড়াইতে পারে না, ওই জন্য পুতুলের গায়ে তুলে তুলে দিচ্ছিল। তো এদিকে আমার চালুনি দিয়ে চালা শেষ, তো ভাবলাম যে এখন ঝাড়ে নেই, অন্তত যেগুলা ধুলা বের হওয়ার সেগুলো বের হয়ে গেছে, যেগুলো অনেকগুলা ছিল। এরপর যেগুলো ময়লা কিংবা চিটা থাকবে ধানের সঙ্গে যেগুলো চিটা থাকে ওগুলা ইজিলি বের হয়ে যায়, কিন্তু বড় বড় যেগুলো ময়লা ওগুলো একটু প্যারা হয়ে যায়। তো আমি কি করতেছিলাম, সামনে ঝাড়ে আবার ময়লা যেগুলো বের হচ্ছিল না পরে ওগুলো পিছন দিয়ে ঝাড়ে নিচ্ছিলাম, মানে উল্টা করে কুলা। কি করবো, আমি একবারে এক্সপার্ট না যে সুন্দর করে পারে, আমার অন্যান্য বোনেরা যেরকম পারে আমি পারি না, বাট একদম যে পারি না ওরকম না, জাস্ট মানে ঠেকা চালানো যায় আর কি, যে মানে ওই তো কাজ হচ্ছে তো বের হচ্ছে তো। ওরা কিন্তু অনেক সুন্দর করে ঝাড়ে, ওদের স্টাইল কিংবা নিয়ম একটা আছে, ওরা ওদের সুন্দর সুন্দর করে বের হয় একদম ধাপে ধাপে, যে আগে চিটা বের হবে তারপর ওইগুলা বের হবে। কিন্তু আমার আমি ওগুলা পারি না আর কি, নর্মালি ওদের দেখে যা শিখছি ওইটুকুই আর কি পারি, কিন্তু ওইটুকুতেই কাজ চলে যায়, বের হয় তো সমস্যা কি, কাজ হলেই হলো। তো দেন আমার নিচেরগুলো ঝাড়া শেষ, এগুলো হচ্ছে একদমই অনেকগুলো ময়লা ছিল, আহ কি বলে ওগুলাকে আমাদের দিকে জাবরা বলে, মানে খড় ছিল, তো ওগুলার নিচেও আবার ছিল, কারণ ওগুলা তো ওভাবে বের হচ্ছে না, কারণ যেহেতু শুকায়নি আবার ফ্যানের নিচে ধরে রাখতে হয়, তো ওই জন্য আমি ঝাড়িয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।